আলিপুরদুয়ারে কর্তব্যরত সাংবাদিককে মহিলা পুলিশ আধিকারিকের চড় ও হেনস্থার ঘটনায় উত্তাল সাংবাদিক মহল। গত বাইশে অক্টোবর আলিপুরদুয়ার জংশনের কালীপূজা অনুষ্ঠানে গন্ডগোলের ভিডিও তুলতে যান সাংবাদিক অরিন্দম সেন। অভিযোগ, সেই সময় কর্তব্যরত মহিলা পুলিশ আধিকারিক কৃষ্ণা বর্মন তার মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে সাংবাদিক পরিচয়পত্র দেখানো সত্ত্বেও কলার ধরে চড় মারেন। পরে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই সাংবাদিক। এই ঘটনার প্রতিবাদে রবিবার সকালেই মৌন মিছিলে রাস্তায় নামেন প্রায় পঞ্চাশ জন সাংবাদিক, চিত্র সাংবাদিক ও সংবাদকর্মী। নবনির্মিত প্রেস ক্লাব ভবনের সামনে কালো কাপড় মুখে, হাতে প্লাকার্ড, সাংবাদিকদের উপর হামলা মানে গণতন্ত্রের উপর আঘাত, দোষীর শাস্তি চাই, এই সব দাবিতে শহর পরিক্রমা করেন সকলে। সাংবাদিকদের দাবি, ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত হোক এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। এই ঘটনায় আলিপুরদুয়ার শহরে চাঞ্চল্য ছড়িয়েছে এবং সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভেরও সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
দেখুন, এটা আমাদের কাছে যেমন লজ্জার, আমার মনে হচ্ছে যে জেলা প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, জেলা প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসনের কাছেও কিন্তু এটা একটা লজ্জার। আজকে কর্মরত সাংবাদিকরা, যাদের কাজ সংবাদ সংগ্রহ করা, তাদেরকে আজকে কালো ব্যাচ পরে আমাদের আলিপুরদুয়ার শহরের রাজপথে মৌন মিছিল করতে হলো। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো। আমাদের সাংবাদিক বন্ধু তিনি আক্রান্ত হলেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে। এটা তো আমাদের নৈতিক কাজের মধ্যে পড়ে। এ দায়িত্ব প্রশাসনের, যে প্রশাসন একজন কর্মরত পুলিশ আধিকারিক তাকে হেনস্থা করলো মানসিকভাবে, শারীরিকভাবে, তার পরিবারকে হেনস্থা করলো মানসিক এবং শারীরিকভাবে, তারপরেও প্রশাসন নিশ্চুপ। আজকে পর্যন্ত জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা বার্তা আমাদের কাছে দেওয়া হয়নি যে এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। তাকে কেন আড়াল করা হচ্ছে? কিসের জন্য আড়াল করা হচ্ছে? তিনি একজন কর্মরত সাংবাদিককে হেনস্থা করছে। এ লজ্জা কি আমাদের? এ লজ্জা গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনের, যে আমাদের কর্মরত সাংবাদিকদের হেনস্থা করে আজকে আমরা কালো ব্যাচ পরে রাজপথে নামতে হচ্ছে।
আপনাদের আহ, আহ, আগামী দিনে কি করবেন যা যে- যে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়?
দেখুন, প্রশাসনের কাছে আমরা আশাবাদী যে নিশ্চয়ই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। যদি আগামীতে যদি সেরকম ব্যবস্থা না নয়, আমরা ধাপে ধাপে আলোচনার মধ্য দিয়ে একের পর এক আন্দোলন সামিল হব। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখান থেকে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাবের তরফ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে ফ্যাক্স বার্তা পাঠাবো, আমরা রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ফ্যাক্স বার্তা পাঠাবো। আমরা এর পরবর্তীতেও যদি কোনো কাজ না হয়, পরবর্তীতে যা যা করণীয়, কেন আমাদেরকে রাস্তায় নেমে কাজ করতে হয়। আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছ থেকে যদি আমরা যদি এই ধরনের আঘাতপ্রাপ্ত হই, তাহলে আগামী দিনে সামনে নির্বাচন, যদি রাজনৈতিক দলগুলোর কাছে যদি আমরা এই আঘাতপ্রাপ্ত হই, আমরা কার কাছে যাব?
আমরা কার কাছে যাব? প্রশাসনের কাছে তো যাব। সেই প্রশাসন নিজে আক্রান্ত করে আজ নিশ্চুপ হয়ে বসে রয়েছে, কোনো পদক্ষেপ করছে না। এটা লজ্জা, শুধু কি আমাদের লজ্জা, গোটা পশ্চিমবঙ্গের লজ্জা।
আপনার নাম?
আমার নাম তপন দেব, আমি এই জেলারই সাংবাদিক।
আসলে আলিপুরদুয়ার জংশনে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি। তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল, এখনো পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি। আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনো জেলার পুলিশ সুপারকে জানাবো, অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। কেননা তা না হলে আগামী সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, সাধারণ যে সাংবাদিকরা কাজ করবেন তাদের উপরে আবার আক্রমণ হবে। এটা এই নিন্দাজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকরা সুস্থভাবে কাজ করতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি যাতে ওই দোষী মহিলা পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত রায়, আমি টিভি নাইন বাংলা এবং এই সময়ের সাংবাদিক।